বন্ধুরা, Date Foundation নিয়ে খুব ভালো দুটো গুরুত্বপূর্ণ তথ্য আছে যেটা শেয়ার করার প্রয়োজনীয়তা আছে বলে আজকের ভিডিওটা করা দীর্ঘদিন পর। সেটা হচ্ছে Date Foundation-এর ফাইনালি সব কাগজপত্র রেডি। আমরা যে তিনটে অ্যাকাউন্ট করব ভেবেছিলাম তিনটে আলাদা আলাদা খাতের জন্য, সেটাও রেডি রেডি। একটি অ্যাকাউন্ট হচ্ছে এসবিআই ফারাক্কা ব্রাঞ্চ, এখানে আপনার হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন প্রত্যেকের জন্য ডোনেশনের জন্য এই অ্যাকাউন্টটা জেনারেল ডোনেশন অ্যাকাউন্ট। এখান থেকেই আমরা সব জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে লোককে ডোনেট করতে পারবো। দ্বিতীয় আর একটা অ্যাকাউন্ট হচ্ছে অ্যাক্সিস অ্যাকাউন্ট বহরমপুরে। এটা হচ্ছে শুধুমাত্র যে সমস্ত মুসলিম ব্যক্তি জাকাত দিতে পারবে কিংবা দিতে চাইবে আমাদের অ্যাকাউন্ট, আমাদেরকে ফাউন্ডেশনকে, শুধুমাত্র তাদের জন্য এই অ্যাকাউন্ট থেকে শুধুমাত্র জাকাত গ্রহণের হকদার মুসলিমরাই ডোনেশন পাবে। এছাড়াও আর একটা তিন নম্বর অ্যাকাউন্ট, সেটা করা হয়েছে হরিহরপাড়া ব্রাঞ্চ, এক বন্ধন ব্যাংক। সেই অ্যাকাউন্টটা শুধুমাত্র আমাদের আপনাদের সাধারণ মানুষের জন্য যে একটা দীর্ঘমেয়াদী লক্ষ্য নিয়ে একটি অনেক বড় মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল বানানোর পরিকল্পনার যে আমাদের আছে আমাদের ফাউন্ডেশনের, সেই জন্যই পার্টিকুলারলি ওই অ্যাকাউন্টটা তৈরি করা, যাতে বিভিন্নজন অনেকে আছে যিনারা বলেন যে আমি শুধু ওই খাতেই দিতে চাই, অন্য জায়গায় দেব না। শুধুমাত্র এই সমস্ত লোকের সাথে আমি বিভিন্ন লোকের সাথে কথা বলেছিলাম, তিনাদের এরকম একটা দাবি ছিল এবং সেই জন্যই কিন্তু আমাদের ট্রাস্টি বোর্ড সিদ্ধান্ত নিয়ে ওই অ্যাকাউন্টটা খুলেছে। ওটি একটি সেভিংস অ্যাকাউন্ট, অল্প অল্প টাকা জমলে সেই টাকা দিয়ে হাসপাতাল বাস্তবায়নের জন্য যা যা করা দরকার সেগুলো আমরা করব। তো স্বাভাবিকভাবে আরও একটা ভালো খবর যেটা হচ্ছে যে আমরা বিভিন্ন সময়ে ছোট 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 করে নিজের কাজের সময়ের মধ্যে থেকে যতটুকু পারছি, ব্যস্ত মানুষ প্রত্যেকেই, তাদেরকে নিয়ে বিভিন্ন রকমের ক্যাম্প কিংবা বস্ত্র বিতরণী অনুষ্ঠান কিংবা কাউকে স্কলারশিপ প্রদান করা, এইগুলো করে থাকি। তো স্বাভাবিকভাবে আমি যখন কিংবা আমাদের যারা গ্রুপের আদার মেম্বার আছে তারা যখন গ্রুপে জিনিসগুলোকে আপডেট দেয়, অনেকেই দেখেছি দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এরকম করে ডোনেশন পাঠিয়ে থাকেন। তো এটা জেনে আমাদের খুব ভালো লাগছে যে মানুষ খুব অল্প পরিমাণে হলেও ডোনেশন দিয়ে আমাদের সাথে থাকার চেষ্টা করছেন এবং এটা আমাদেরকে অ্যাকচুয়ালি সাহস যোগায়। ঠিক আছে, যারা তিনশো টাকার বেশি বছরে অনুদান দেবে তারা তো অলরেডি মেম্বার হয়েই যাবে, কিন্তু এছাড়াও কিছু কিছু মানুষ, তা কেউ স্টুডেন্ট আছে, কেউ বাড়ির মহিলা আছে, কেউ হয়তো অন্যান্য কাজের সাথে যুক্ত, সেরকম সময় দিতে পারেন না, টাকাও দিতে পারেন না। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের পথকে মসৃণ করে দেয় যে না, সাধারণ মানুষ আমাদের সঙ্গে আছে, আমরা কাজগুলো করছি মানুষেরই জন্য। তার কারণ হচ্ছে একটা নির্দিষ্ট সময় পরে প্রত্যেককেই কিন্তু এই টাকার হিসাব দিতে হবে এবং আমরা এই জন্যই খাতগুলোকে আরও আলাদা আলাদা করে দিতে চাইছি। তার কারণ হচ্ছে প্রত্যেকটা টাকা কিন্তু আপনাদের টাকা আমাদের কাছে আমানত স্বরূপ। প্রত্যেকটা টাকার যদি হিসাব আমি আপনাকেও না দিই, অন্ততপক্ষে আমাকে মরার পরে কিংবা ফাউন্ডেশনের যে ট্রাস্টি বোর্ড আছে তাকে কিন্তু মরার পরে হিসাব দিতেই হবে। ঠিক আছে, তো এই জন্য আমাদের কাছে স্বচ্ছতাটা হচ্ছে প্রথম প্রায়োরিটি।
আর দ্বিতীয় হচ্ছে যে এর পরবর্তী ক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আরও কিছু ভালো খবর আছে যেগুলো আমরা পরে বলবো আপনাদেরকে। সঙ্গে থেকে আমাদেরকে দোয়া করবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন এবং আমাদের যে এগিয়ে চলার পথ সেটা আপনারা সুগম করবেন সমস্ত দিক থেকে। সমস্ত রকমের প্রফেশনের লোক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার, উকিল, সিস্টার দিদিমণি, হাসপাতালের কাজের সাথে যুক্ত সাধারণ মানুষ, পুলিশ কর্মী, এছাড়াও আমি যাদেরকে নাম নিতে ভুলে গিয়েছি সেই সমস্ত ব্যক্তিবর্গ, প্রত্যেকে কিন্তু আমাদের কাজগুলোকে ফলো করতে পারেন, আমাদের সঙ্গে থাকতে পারেন। এবং এই জন্য ডেট ফাউন্ডেশনের যে ফেসবুক পেজ আছে সেই পেজে আপনারা প্রতিনিয়ত আপডেট পেতে থাকবেন এবং আমাদের জন্য আপনাদের হাত খুলে মন খুলে দোয়া করবেন এবং ডোনেশন দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।